নারু জাহান্নামা আশাদ্দু হাররা, দোজকের যে আগুন মহান আল্লাহ নিজের হাতে জ্বালাইছে, ওইটার প্রখরতা আর ওইটার কঠিনতা কত বেশি হবে। আর এই দোজকের লাকড়ি লোহা না, কাঠ না, এর লাকড়ি বানানো হবে গুনাহগার মানুষগুলা, বেঈমান মানুষগুলাকে এর ভিতরে ফেলে দেওয়া হবে। ওই দোজকের আগুনের ভিতরে যদি কয়েক সেকেন্ডের জন্য কাউরে ফেলা হয়, না জানি তার অবস্থা কি হবে। পুলসিরাতকে ওই দোজকের আগুনের উপরে মহান আল্লাহ স্থাপন করবেন। যারা পুলসিরাত পার হবে তারা জান্নাতে চলে যাবে, পা ফসকে গেলে দোজকে পড়ে যাবে। দাসী বলে, আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হইল। আব্দুল মালিক বিন মারওয়ান কদম চলতে পারল না, সে দোজকের আগুনে পড়ে গেল। তারপরে কি হলো? ওমর ইবনে আব্দুল আজিজ বলে, তারপরে কি হইল? তারপরে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হলো। সেও কয়েক কদম হাইটা যায় সামনে যাইতে পারলো না, দোজকে পড়ে গেল আর চিৎকার করে কান্না শুরু করলো। তারপরে কি হলো? তারপরে সুলাইমান বিন আব্দুল মালিক বিন মারওয়ানকে পুলসিরাতের উপরে ডাকা হলো। কি হলো? কয় সেও কয়েক কদম হাঁটার পরে সেও সামনে যেতে পারলো না, দোজকের আগুনের ভিতরে পড়ে গেল। তারপরে কি হলো? তারপরে ডাকা হলো উমর ইবনে আব্দুল আজিজ আল মারওয়ানি, উমর বিন আব্দুল আজিজ আল মারওয়ানি, আপনাকে ডাকা হলো। এই কথা শোনার সাথে সাথে উমর ইবনে আব্দুল আজিজের তাকওয়া এত বেশি যে উনাকে পুলসিরাতের পুলে ডাকা হয়েছে, এই কথা শোনার সাথে সাথে উনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। দাসী বান্দি উমর ইবনে আব্দুল আজিজের কানে যায় চিল্লায় চিল্লায় বলতে লাগলো, আমিরুল মুমিনিন, ভয়ে আপনি অজ্ঞান হলেন কেন? আপনার পূর্বের তিনজন দোজকে পড়লেও আপনি যখন পুলসিরাতে দাঁড়ালেন, আপনাকে আপনার নেক আমলের নূর পেঁচায়া আপনাকে দোজক পার করে জান্নাতে পৌঁছে দিল। কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজ অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছেন, কিছুই শুনতেছেন না। দাসী চিল্লাইতেছে আর কাঁদতেছে আর বলতেছে, আপনারই যদি এই অবস্থা হয় তাহলে আমার কি অবস্থা? আপনারই যদি এই হালত হয় তাহলে আমার কি হালত? ওমর ইবনে আব্দুল আজিজ মাথার ভেতরে পানি দিতে দিতে কিছু সময় পরে ওমর ইবনে আব্দুল আজিজের হুঁশ আসছে। হুঁশ আসছে পরে ওমর বলে, দাসী, আমার নাম ধরে ডাকা হলো, এরপরে কি হয়েছে তা তো বললাম না। আপনি তো এটা বলার আগেই অজ্ঞান হয়ে গেছেন। আপনার নাম ধরে ডাকা হয়েছে ঠিক, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আব্দুল মালিক বিন মারওয়ান দোজখে পড়ে গেছে, ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বিন মারওয়ান পড়ে গেছে, সুলাইমান বিন আব্দুল মালিক বিন মারওয়ান পড়ে গেছে, কিন্তু উমর ইবনে আব্দুল আজিজ আল মারওয়ানি আপনাকে যখন ডাকা হইছে, আল্লাহর কসম আপনাকে আপনার নেক আমলের নূর পেঁচায়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিছে। যাদের নেক আমল রবে, যাদের তাকওয়া রবে, তাদেরকে আল্লাহ তাআলা এভাবে বিজলির মতো পার করে জান্নাতে পৌঁছায়া দিবে। আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা রে, সুন্দর বাড়িওয়ালা হইলে আমি তোদের জান্নাতের জিম্মাদার না, তোরা ক্ষমতার মালিক হলে তোদের জান্নাতের জিম্মাদার আমি না, সুন্দর চেহারাওয়ালার জান্নাতের জিম্মাদার আমি না। কিন্তু আল্লাহর রাসূল বলেন, এই আমার উম্মত, আমি নবী নিজে দায়িত্ব নিলাম, তোমাকে আল্লাহর জান্নাতের ভেতরে মাঝখানে একটা বাড়ি আল্লাহর কাছ থেকে আমি রাসূল নিজে নিয়ে দিব। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। নবীজি বলেন, উম্মতেরা, তোমাদেরকে আমি নবী নিজ দায়িত্বে নিজ জিম্মায় আল্লাহর জান্নাতের মিডলে মাঝখানে আল্লাহর কাছ থেকে একটা বাড়ি আদায় করে দেওয়ার দায়িত্ব আমি রাসূল নিজে নিয়ে নিলাম। শর্ত হলো লিমান হাসানা খুলুকাহু, যে তার চরিত্র ভালো বানাইবা, আমি নবী নিজ জিম্মায় দায়িত্বে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। চেহারা সুন্দর হলে জান্নাতের কনফার্মেশন না, কিন্তু চরিত্র সুন্দর হলে জান্নাতের কনফার্মেশন আল্লাহর রাসূল নিজে দিয়েছেন। আল্লাহর রাসূল বলেন, এই আমার উম্মতেরা, তোমরা দুইটা জিনিসের জামানতদারি নাও, আমি জান্নাতের জামানতদারি নিব। যারা নিজেদের মুখ, নিজেদের লজ্জাস্থানকে পবিত্র রাখবা, এটার জামানতদারি যারা নিবা, আমি নবী জামানতদারি নিলাম, তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। রাসূল নিজে জান্নাতে পৌঁছায়া দিব। নবীজিকে আল্লাহ তাআলা ওই আখলাকের সৌন্দর্য সর্বোচ্চ দিয়ে জমিনে পাঠিয়েছিলেন। নবীজি সাহাবীদেরকে এই আখলাকটাই শিখায়া গিয়েছেন। পৃথিবীর দিন দিন অধপতন যেটা ঘটতেছে সেটা হলো আখলাকের অধপতন, তাকওয়ার অধপতন, ইমানের অধপতন। এইটা একজন মুমিনের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধপতন।
আমাদের আব আজদাদ, আমাদের পিতৃপুরুষ যাদেরকে দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাদের চেহারা দেখে না, তাদের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। সাহাবায়ে কেরামের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাবেঈনদের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। অত দূর যেতে হবে না, এই তো শত শত বছর আগেও আমাদের বুজুর্গদের আখলাক দেখে কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই হুসাইন আহমদ মাদানী, এই আশরাফ আলী থানভী, ওনাদের আখলাক দেখে হিন্দুরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি একবার ট্রেনে সফর করতেছেন, ওনার পাশেই একটা হিন্দু সফর করতেছে হযরত মাদানীর সাথে। এই হিন্দুর ট্রেনের ভেতরে বাথরুমে চাপ দিছে, হাগু ধরছে। হাগু ধরলে যদি চাপ বেশি দেয় হাগুতে, তাহলে এটা আটকায় রাখা কষ্ট না? এ স্যার হইছেন কে মিয়া, কথা কান মিয়া, মানে হাগায় যদি চাপ দেয় এটা আটকায় রাখা কষ্ট না? এদিকে আটকায় রাখার জিনিস। যাই হোক, এই ইকোমিকো বন্ধ কর তুই, শুরু করছে। এই ইস্তেঞ্জায় চাপ দিছে, চাপ দিছে, আর তো উনি তো অস্থির হয়ে গেছে, কি করবে এখন? বাথরুমে গেছে, কিন্তু কম্পার্টমেন্টের বাথরুমের ভেতরে এমন ময়লা যে এইটা বাথরুম করার চাইতে কাপড়ে করে দেওয়া ভালো, এইরকম ময়লা। এই হিন্দু ভদ্রলোক বাথরুম না করে আইসা হযরত থানভী হযরত মাদানীর পাশে বসে রয়েছে। হযরত মাদানী তো চেহারা দেখে বুঝছেন হ্যাঁ তো সমস্যা হয়েছে, মানে সে হাগু করতে পারতেছে না দেখে তার চেহারা তো ঘামতেছে রে। হযরত মাদানী নিজেই পানি টানি লইয়া বাথরুমে চলে গেছেন। যায়া উনি নিজের হাতে টোটাল বাথরুমটাকে পরিচ্ছন্ন কইরা পরিষ্কার কইরা একটু পরে আইসা এই হিন্দু লোককে বলতেছে, ভাই আপ যাইয়ে, वह साफ सुथरा है, बिल्कुल ठीक ठाक है, मुमकिन है आप वहां जाइए और इस्तिंजा कीजिए। তো সুন্দর করে পাঠাই দিছে। এই লোক গেছে, যে যায়া চিন্তা করতেছে, আমি মনে করলাম এই হুজুর হাঁকতে ঢুকছে, এখন থেকে এটা ধুইতে ঢুকছে। সে নিজে হাগু করতেছে ঠিক, হাগুর সাথে সাথে এর কুফুরিও বাইরে হয়ে গেছে, মানে তার দিলের ভেতরে যে কুফুরি ছিল এইটাও বাইরে হয়ে গেছে। সে বাথরুম ইস্তিনজা করে হযরত মাদানীর পাশে এসে বলে, হযরত তুমি কোন ধর্মের দাওয়াত দাও, তুমি কোন ধর্মের দায়ী? কয় আমি ইসলামের দাওয়াত দেই।
তোমার ইসলাম বাথরুম কি এত সুন্দর পরিষ্কার করে, তাহলে মানব হৃদয়কে না জানি কত পরিষ্কার করে। আভি আভি মুঝে কালমা পড়া দো, তুমি এখনই আমারে কালমা পড়া দাও, আমি মুসলমান হয়ে যাই। আখলাক লিমান হাসানা খুলুকাহু, যদি কারোর আখলাক সুন্দর হয় তখন আখলাক আখলাক দুনিয়া বিজয় করে। এই বসেন, আখলাক দুনিয়া বিজয় করে। আখলাক মানুষের অন্ধকার হৃদয়ে বাতি জ্বালায় দেয়। সর্বশেষ কথা, এটা আমার লাস্ট কথা। আমার টাইম দিছে সোয়া এগারোটা পর্যন্ত, কইছে কাগজে লেখা এগারোটা, কিন্তু আপনাকে সময় দেওয়া হলো সোয়া এগারোটা, আর আমি এসে পড়েছি এখন এগারোটা একুশ পর্যন্ত। আমি আরেকটা দৃষ্টান্ত দেওয়ার জন্য আর দুই তিন মিনিট সময় আমি নিজের মানে জোর করে লয়ে লইতেছি আর কি, মানিয়া না মান মাইতেরা মেহমান। আমি আরো দুই তিন মিনিট নিয়ে নিতেছি। সেটা হলো, দুটো হাত উপরে তোলেন, এই সোজা করেন, হ্যাঁ নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এর চাইতে বেশি আওয়াজ পারেন না আপনারা? এত রাত্রে যে এত মানুষ আছেন, জোরে কন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান। যদি আপনারা আমার পরেও থাকেন তো মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেব আছেন, গাজী ইয়াকুব উসমানী সাহেব আছেন, ওনারা বয়ান করতে পারবেন যদি আপনারা থাকতে পারেন। কিন্তু দোয়া হয়ে যাবে যেহেতু লেখা আছে এখানে। কিন্তু আজকে আলোচকের চাইতে শ্রোতার চাইতে ডাক্তার বেশি, রুগীর চাইতে ডাক্তার বেশি, এত আলোচক আছে এখানে, বুঝেন না এই কথাটা? তো যাই হোক, দোয়া হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই, এখনই দোয়া হয়ে যাবে। আমি যে লাস্ট এবং শেষ দৃষ্টান্তটা দিয়ে আমি আমার আলোচনা শেষ করতে চাই সেটা হলো আমিরে শরীআত শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। আমাদের এক পিতৃপুরুষের নাম আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। রুমাল টুমাল রেডি আছে? হ্যাঁ, কি লেগে আইছে? কানে কানে একটা কথা কইছে আর কি, আপনাদের আপনাদের কাছে দোয়া নিতে কইছে। শোনেন, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি ছিলেন কাদিয়ানীদের জম, বাতিল গোষ্ঠীর জম। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, বাতিলরা যদি আতাউল্লাহ বুখারীর নাম শুনতো তো মুছতে দিত। এ স্যার হইছেন কে মিয়া? যেমন ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম শুনলে পরে কাদিয়ানীরা মুছতে দিত না, এইরকম আর কি। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম শুনলে বাতিল পেশাব করত।
একবার তো মির্জা গুলাম আহমদ কাদিয়ানির লগে দেখা বহস করতে আইছে আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। আতাউল্লাহ বুখারী জিজ্ঞাসা করছে মির্জা গুলাম আহমদ রে, এই তোর নাম কি, তোমার নাম কি, তোমার নাম क्या है? আমার নাম হলো ইসমি আহমদ। হ্যাঁ, কি নাম? না, আব্বা রাখছিল নাম মির্জা গুলাম আহমদ, তা আমি নামের শুরুতে মির্জা গোলাম কেটে দিয়েছি, আপাতত আনা আহমদ, ইসমুহু আহমদ, আনা খাতামুন নাবিয়্যিন। নাউজুবিল্লাহ। আওয়াজ করে জোরে কর নাউজুবিল্লাহ, জোরে করে কর নাউজুবিল্লাহ। ওই যে ওই যে কোরআনে আছে না ইসমুহু আহমদ, আমি গোলাম কাটটা, আপাতত আমি আহমদ, আমি শেষ নবী। নাউজুবিল্লাহ জোরে বলেন। নবীর পরে নবী আছে? জোরে আওয়াজ করে বলেন, আমাদের নবীর পরে নবী আছে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নবী দাবি করেছে তার দাবি কি ঠিক না বেঠিক? সে কি নবী না কাফের? আরো জোরে আওয়াজ করে বলেন, নবী না কাফের? তাকে যদি কেউ নবী মানে সে কি? যদি কেউ নবী বলে সে কি? যদি কেউ নবী মনে করে সে কি? তার গোষ্ঠীকে কেউ যদি সহযোগিতা করে সে কি? কাদিয়ানীরা কাফের। আগামী পনেরো তারিখে খাতমে নবুয়ত সম্মেলনে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আশিক রাসূলদের মিছিলে সোহরাওয়ার্দী উদ্যানে যোগ দিন দলে দলে ইনশাআল্লাহ। আশিক রাসূলদের বাজারে যোগ দিন দলে দলে। এশিয়ার সকল দেশের বড় বড় আকাবিররা ওখানে হাজির থাকবেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর সহকারে, ফজলুর রহমান দামাত বারকাতুহুম সহকারে বড় বড় আকাবিররা, এশিয়ার বড় বড় আকাবিররা সেখানে তাশরীফ আনবেন ইনশাআল্লাহ। আপনারা আমন্ত্রিত, যাইবেন তো ইনশাআল্লাহ। কারণ মুসলমানের মাটিতে কাদিয়ানির কি মুসলিম পরিচয় থাকবে না কাফের পরিচয় থাকবে? জোরে বলেন, কাফের। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তো কাদিয়ানির জন্য জন ছিলেন। উনি বললেন, এ তোমার নাম কি? কয়, আব্বা তো নাম রাখছিল মির্জা গোলাম আহমদ, গোলাম এটা কেটে দিছি, ফিলহাল मैं अहमद, इस्मुहु अहमद, कुरान में है ना आखिरी नबी जो हो, होंगे उनका नाम अहमद होगी, तो आना अहमद আনা খাতামুন নবীন, আমি আহমদ, আমি শেষ নবী, এটা দাবি করছে। আশ্চর্য ব্রেন, আশ্চর্য জবাব দেওয়ার ব্রেন ছিল আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। তো আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোর নাম যেহেতু গোলাম কাটতে আহমদ, আমার নাম আমার মা বাবায় রাখছিল আতাউল্লাহ, আমি আমার নামের আতা কাইটা দিছি, আপাতত আমি আল্লাহ, আমি তোর মতো এই খবিসরে আমি নবুয়তি দেইনি, সার এখান থেকে ভাগ।
এ এক ডাকি ডাপানি দিয়ে যে বিদায় করছে, এটা হেয়া গেছে, আজও গেছে, কালও গেছে, কোন দিন আর আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ সামনে আর আসে নাই। এই রকম একজন আজব গরম মানুষ ছিলেন আতাউল্লাহ বুখারী, কিন্তু আখলাক কেমন ছিল? আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ একদিন খানার দস্তরখান বিছায়া, খানার দস্তরখান বিছায়া আতাউল্লাহ বুখারী বসে আছেন, মেহমানের ইন্তজার করতেছেন, মেহমান লয়া খানা খাইবেন। হঠাৎ করে দেখে ওনার সামনে দিয়া একটা মেথর, হিন্দু মেথর, হাতে বালতি আছে, ঝাড়ু আছে, বালতি আছে, কোথাও থেকে হয়তো মেথরের কাজ করে আসলো। মেথররা কি করে? স্বর্ণ কুড়ায়। স্যার হইছেন কে? মেথররা কি করে? জোরে বলেন। হ্যাঁ, পায়খানার টাঙ্কি সাফ করে মিয়া, কেবলমাত্র পায়খানার টাঙ্কি টুঙ্কি সাফ করে মেথর একটা হাতে বালতি ঝাড়ু লইয়া এখান দিয়ে যায়। আতাউল্লাহ বুখারী বলে, এ পাইছি, এই আসো কাছে আসো। এই লোক কাছে আসলে আতাউল্লাহ বুখারী তার দিকে তাকায় কয়, ভাই তোমার চেহারা দেখে মনে হয় খানা খাও নাই। তো সে বলে, হযরত আমির শরীয়ত সাহেব, আজকে খানা খাইনি তা না, দুই দিন যাবৎ পেটে খানা নাই, ক্ষুধার যন্ত্রণা লই এই কাজ করে কেবলমাত্র একটু কাজ করলাম, কিছু ইনকাম হয়েছে, বাড়িতে বাজার নিয়ে গেলে তারপরে বাচ্চা কাচ্চা বিবি সবাই মিলে রান্না করে খাবো, ক্ষুধার্ত বাড়ির সবাই। আতাউল্লাহ বুখারী বলে, আসো আসো আমার কাছে আসো, আমার সাথে বৈশা যাও, দস্তরখান তৈয়ার, আমার সাথে বসো। খাবার আনতেছে, খাবার আনা হলো। আতাউল্লাহ বুখারী বলে, ঠিক আছে ভাই চলো আমি তোমাকে হাত মুখ নিজের হাতে ধৌত করে দিই। শাহ আতাউল্লাহ বুখারী নিজের হাতে পানি ঢাললেন, মেথরের হাত মুখ ধৌত করাইলেন, সাবান দিয়া হাত ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন বানায়া নিজের পাশে দস্তরখানে বসায়া বললেন, ভাই খানা খাও, শুরু করো, খাবার লুকমা উঠাও, খানা খাওয়া শুরু করো না ভাই। মেথর বলে, হযরত আমরা মেথর জাত, স্বজাতি হিন্দুরাও কেউ আমাদের সাথে খানা খায় না, আমরা যেখানে বসি অন্যরা সেখানে বসে না, আমরা নিম্নমানের মেথর জাত, আমরা যে প্লেটে খানা খাই সে প্লেটে অন্য আর কেউ খায় না।
আপনি আমিরের শরিয়াত, আপনি মুসলমানদের সর্দার, হিন্দু মেথর হইয়া ময়লা সাফ করার হাত আপনার দস্তরখানে আপনার প্লেটে লাগানোর মতো সাহস হিম্মত আমার নাই। আতাউল্লাহ বুখারী বলে, আরে ভাই এত কিছু বলো কেন? তুমিও মানুষ আমিও মানুষ, তোমার পেটে ক্ষুধা আছে আমার পেটে ক্ষুধা আছে, তুমি খাইলেও পেট ভরে আমি খাইলেও পেট ভরে, খানা দানা এর ভেতরে কোনো বংশের তফাৎ নাই, খাও খাও আমার সাথে খানা খাও। হিন্দু লোকটার হাত থরথর করে কাঁপতেছে, যতই আতাউল্লাহ বুখারী বলতেছে প্লেটে হাত লাগাইতে, সে হাত লাগাইতে পারে না, তার হাত থরথর করে কাঁপবার লাগছে। আতাউল্লাহ বুখারী এটা দেখা বুঝা ফেলছেন মেথর তার নিজের হাতে আমার প্লেট থেকে খানার লুকমা উঠায় খাওয়ার মতো হিম্মত তার নাই। আতাউল্লাহ বুখারী নিজেই হাত লাগায় দিলেন, খানায় হাত লাগায় নিজে লুকমা বানায় তার মুখের কাছে উঠায় দিয়া বলে, ঠিক আছে নিজের হাতে খাইতে হইব না, আমি তোরে খানা খাওয়ায় দিতেছি, তোর ভুক মিটা, তুই খানা খা। আতাউল্লাহ বুখারী নিজে এক লোকমা খায়, হিন্দুরে আর এক লোকমা খাওয়ায়, নিজে খায়, এই হিন্দুটাকে খাওয়ায়, নিজের হাতে খানা খাওয়ায়া হিন্দু মেথরকে পেট ভরায় দিছে। সামনে পানি পান করার গ্লাস আছে, খানা কমপ্লিট হয়েছে। আতাউল্লাহ বুখারী বলে, এই এই গ্লাস দিয়ে পানি পান করে পিপাসা মিটায়া লাও। সে বলে, আমরা যে পাত্রে পানি খাই ও পাত্রে কেউ পানি পান করে না, আপনার গ্লাসে আমি পানি খাবো না, আমি অন্যত্র গিয়ে খাবো। আতাউল্লাহ বুখারী তার হাত ধরে বসায়া গ্লাসটাও নিজের হাতে মুখে লাগায়া দিয়া পানি পান করে, ওই গ্লাসে আতাউল্লাহ বুখারী নিজেও আবার পানি পান করে বুঝায়, মানুষ এক পাত্রে খাওয়াটা এটা কোনো অন্যায় নয়, এটা খাওয়া যায়, এটার নাম আখলাক। হিন্দু ভদ্রলোকরে খানা খাওয়ায়া পানি পান করাইয়া আতাউল্লাহ বুখারী নিজের হাতে তার মুখে ধৌত কইরা পরিষ্কার কইরা বলে, যাও এবার তুমি বাড়ি যেতে পারো। লোকটা আবার মেথরের সামানগুলো হাতে লইয়া যখন চলে যাইতেছে, যাওয়ার আগ দিয়া বলে, আমি রে শরিয়াত শাহ চলে যাবেন না, এখানে একটু সময় বসেন, আমি একটু বাড়ি থেকে আসতেছি। লোকটা বাড়ি চলে গেল। কিছু সময় পরে নিজের বিবিরে, নিজের সন্তানদেরকে গোসল করায়া, সুন্দর কাপড় পরায়া, দৌড়ায়া পেরেশান হইয়া আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসছে। এসে বলে, আতাউল্লাহ বুখারী, নিজের হাতে আমার পেট ভরায় খানা খাওয়াই দিছো, এবার নিজের হাতে আমার হাত ধোয়ায়া দিছো, মুখ ধোয়ায়া দিছো, তুমি কি আমাকে নিজের হাতে আমার দিলটা একটু বড়ায়া দিবা না? আমার জিন্দিগির কুফুর কি ধুইয়া একটু তাওহীদের শরাব আমারে পান করাইবা না? আমি আমার বিবি বাচ্চা সব লয়ে আসছি, আমিরের শরিয়াত কালমা পড়াও, আমরা সব মুসলমান হয়ে যাব। আল্লাহর রাসূল বলেন,
আনা সাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। তোরা যারা নিজেদের চরিত্রকে সুন্দর বানাতে পারবে, আমি নবী জামিনদার হইলাম, ময়দানে মাহশরে কোনো টেনশন থাকবে না। নিজের জিম্মায় তোদেরকে আল্লাহর জান্নাতের মাঝখানে তোদের বাড়ি লইয়া দেব।
তাকওয়া, আখলাক। নবী বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তোমাদেরকে আখলাক শিখাইতে এসেছি। নবী বলেন, আমি তোমাদেরকে মুত্তাকি বানাইতে এসেছি, আমি তোমাদেরকে আল্লাহ ওয়ালা বানাইতে এসেছি। উম্মতের উলামায়ে কেরাম জাতিকে আল্লাহ ওয়ালা বানাইতে চায়, জাতিকে আখলাক ওয়ালা বানাইতে চায়, জাতিকে তাকওয়াল্লাহ ওয়ালা মুসলমান বানাইতে চায়। এজন্যই দরকার মাদ্রাসা, এজন্যই দরকার তালিম তারবিয়াত, এজন্যই দরকার মাহফিল। তো ইয়ার আসি না ইনশাআল্লাহ? এই মাদ্রাসা জাতিকে আখলাক ওয়ালা সন্তান উপহার দিবে। সুতরাং এই মাদ্রাসার সাথে আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা আছেন হাত তোলেন। আল্লাহ আপনি আমাদের কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, জয় বলেন আমিন। ছাত্র পাঠায় দিচ্ছি।